আপনাদের ইমাম সাহেব যদি কাল সকালবেলায় সেলুনে গিয়ে দাড়িটা চেঁচে নেয়, তাকে ইমাম রাখবেন না তাড়াবেন? কথা বলে না, তাড়িয়ে দিবেন। তখন ফতোয়া দিবে চায়ের দোকানে, দাড়ি চাচা মলবি রেখেছিস বে, তার পেছনে নামাজ হয়? আর তুই কি করে দাড়ি চেঁচে ইমামের পেছনে পড়ছিস বে? কথাটা বুঝতে পারেননি? ইমাম সাহেব দাড়ি চেঁচে নামাজ পড়ালে তার পেছনে নামাজ পড়বে না, আর তুমি হারামখোর দাড়ি চেঁচে ইমামের পেছনে পড়ো। এটা আমি হক বললাম না না হক বললাম? এটা যদি হক হয়, যারা দাড়ি চাচো তারা ইস্তেগফার করো, কাল থেকে আর দাড়িতে হাত লাগাবো না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ইমাম সাহেব সিগারেট খেলে বলে ওই মৌলবীর পেছনে নামাজ পড়বো না, সিগারেট খেয়েছে, বিড়ি খেয়েছে। আর আমাদের দেশের 100টার মধ্যে 95টা মুসল্লি মসজিদের বাইরে ফু করে গিয়ে কুলকুচি করে নামাজে যাচ্ছে। তোর নামাজটা কি করে হবে? কথাটা বুঝতে পারেন আমার? ইমামের যদি সিগারেট খেয়ে তার নামাজ না হয়, তার পেছনে যদি নামাজ না পড়া যায়, তুই কি করে ইমামের পেছনে সিগারেট বিড়ি খেয়ে নামাজ পড়ছিস? কষ্ট এটাই। ফতুয়া আমরা খালি ভাবি হালাল আর হারামটা মৌলবীদের জন্যে, সমাজের জন্য নয়। ওই জন্য তো মানুষ আজকে আমাদের দেশে আপনি খোঁজলেন, আপনার গ্রামের কথা বলে যাচ্ছি, মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে পাবে না, পাবে? কথা বলেন। গাঁজা খেয়ে পাবে? পাবে না। কত জোরে না বলছি। কিন্তু আমাদের দেশে সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। বড় কষ্ট লাগে, সুদ খা, আবার সে আবার জুম্মার দিনে আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে আর ফতোয়া জারি করে। আল্লাহ মাফ করুক, এই মদ আর গাঁজার যতটা পাপ, তার থেকেও ডেঞ্জার পাপ হচ্ছে সুদের। একবার যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। তুমি এত বড় পাপ করে ফাঁস কাতারে নামাজ পড়ো, যেহেতু মদ খেলে তো ভুল বকে, টলে পড়ে, গন্ধ উঠে, ওই জন্যে মসজিদে প্রবেশ করতে দেন না। সুদের তো গন্ধ পাওয়া যায় না, পাওয়া যায়? পাওয়া যায় না। শয়তান ইবলিস মারদুদের যতগুলো কাজ আছে দুনিয়াতে, যতগুলো নিকৃষ্ট কাজ আছে, সব আকর্ষণীয়। মেয়েরা নোংরা মেয়ে, সেটা আকর্ষণ। আমাদের দেশের ছেলেরা আকৃষ্ট হয় কিসে জানেন? কিসে আকৃষ্ট হয়? মেয়েদের শরীর দেখে। জিন্সের প্যান্ট, গেঞ্জি, প্যাট বেরিয়ে আছে, বুক বেরিয়ে আছে, এটা দেখে অনেক ছেলেরা আকৃষ্ট হয়, নাউজবিল্লাহ। আমার ভাই, আমাদের দেশের ছেলেরা মনে করে আমার বউকে তো এত সুন্দর লাগে না, কি বুঝলেন? সমাজের অবস্থা বলে দিই, কিয়ামত কেন কাছে, কেন বেশিরভাগ 100টা নামাজির মধ্যে 98 জন জাহান্নামে অতিক্রম করবে এই যুগে। কেন বলছি শুনেলেন, উলামারা আছে, কোরআন শোনাই আপনাদিকে। সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। আপনার মনে মনে হবে, তাহলে আমি হাদিস বেশি শিখলাম, আমি নামাজ বেশি পড়ছি। তুই নামাজ পড়ছিস, তোর নামাজ কিন্তু নামাজ নয়, মাথা ঠোকা। এখন বলে দিই কেন মানুষ নামাজ পড়ছে, ফাঁস কাতারে নামাজ পড়ে, 5 ওয়াক্তের নামাজ পড়ছে, ছেলের বার্থডে পালন করছে, টাকা হয়েছে, ছেলের জন্মদিন পালন করে। মুসলমানদের হাজার হাজার ছেলে যারা শিক্ষিত সমাজ আছেন তারা শুনে যান, আমার বক্তব্য সবাই নিতে পারেন, আমাকে দাওয়াত সবাই দেয় না, আর যদিও দিয়ে দেয় এখনই চলে যান। সুদখোরের লেগে বলেছি, যতগুলো সুদখোর বাইরে দাঁড়িয়ে আছে সবাই গাল দিচ্ছে, এই মৌলবিকে কে দাওয়াত দিলে বে, গাল দিচ্ছে, খোঁজলে গাল দিবে। যারা সুদখোর আছে, বেনামাজি আছে, দাড়ি চাচা আছে, আমার কথা গায়ে লাগবে। আমি বলে যাচ্ছি, রাত্রে শুয়ে অনুভব করবেন আপনি কোন পথে চলছেন, শয়তান না ইবলিস মারদুদের। এই 40টা 50টা মোবাইলে আপনারা বিরক্ত বোধ করছেন। ইয়াসিন সাহেবকে দেখতে পাচ্ছি না, চেহারাটা দেখলে ভালো হতো, সত্যিকারই আপনাদের ভালোবাসা এটা, কিন্তু এই মিডিয়াগুলোকে দেখে বিরক্ত হবেন না। এই 40টা সোশ্যাল মিডিয়া, আপনি জানেন, আমি গাড়িতে আসছিলাম, শুনেন এই মিডিয়ার দ্বারা কতটা উপকার হয়েছে। মুর্শিদাবাদ আপনাদের দৌলতাবাদ, যখনই ভগবান গোলা পার করবেন লালবাগ, লালবাগ থেকে যখনই দমকলের লাইন ধরবেন, ওই লাইনে পড়বে দৌলতাবাদ। ওই দৌলতাবাদে একটা ছেলে, হিন্দুদের ছেলে আমাকে ফোন করেছে, স্যার আমি আপনার জলসা শুনি, প্রচুর ভালো লাগে, আপনার ভক্ত। আমি দোয়া করলাম আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই কিসের জন্য শুনেছে? তার বাড়িতে বলতে যায়নি, সে আমার প্রোগ্রামে আসেনি, সোশ্যাল মিডিয়ায়। এই 40টা 50টা মোবাইল দেখে যারা বিরক্ত বোধ হচ্ছেন, বলে দিই, এই সোশ্যাল মিডিয়ার কারণে, আমাদের কাছে সোশ্যাল মিডিয়া না থাকার কারণে আমাদের বিরুদ্ধে 1.5 থেকে 2 লাখ মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া খালি তোমার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে এই ভারতের বুকে আর পৃথিবীর বুকে।
কোরআনকে মিটিয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও, মাদ্রাসা মসজিদকে মিটিয়ে দাও, এই উলামা থেকে সমাজকে বিচ্ছিন্ন করে দাও। আপনি অনুভব করতে পারবেন না কতগুলো মিডিয়া আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। এই ভারতের যতগুলো মিডিয়া আছে, আমি প্রকাশ্যে বলছি, অর্ণব গোস্বামী থেকে শুরু করে যতগুলো মিডিয়াওয়ালা আছে, ইলেকট্রিক মিডিয়া, পশ্চিমবাংলার 18 থেকে শুরু করে নিউজ 18, নিউজ 9, যতগুলো আছে, আজ তক, এবিপি নিউজ, সকলের পেটের ভাতের হজম হয় না, ভাত হজম হয় না। 24 ঘন্টায় একবারও যদি তারা মুসলমান না বলে, যদি কোরআনের নাম না লাই, ইসলামের নাম না লাই, দাড়ি টুপির নাম না নিলে এদের পেটের ভাত হজম হয় না। আর আপনি এটাতে বিরক্ত হচ্ছেন না, বিরক্ত হবেন না। এই সোশ্যাল মিডিয়ায় আমাদের বক্তব্য পৌঁছে যাওয়ার পরে হাজার হাজার হিন্দু ভাই, হাজার হাজার অমুসলিম ভাই, যাদের চোখ খুলেছে ইসলাম সম্পর্কে, আমার নবীজি সম্পর্কে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই শুনেলেন, বেঈমান আপনার বিরুদ্ধে চক্র বিউ চক্র রেচে দিয়েছে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি বলে যাই, যে খাল কাটে সে নিজের জন্য কাটে। কথাটা যাক, যে খাল কাটে নিজের জন্য কাটে। আমার ভয় লাগে কিসের জানেন? হক কথা বলে দিই। আজকে সমাজে যেটা কমি মেহসুস আমরা মৌলবীরা করছি, সেটা কি শুনেলেন? এখন আগেকার মানুষ যাদের 50-60 বছর বয়স, তাদেরকে জিজ্ঞেস করুন, আমাদের বাপ দাদর যাওয়া নাই, তারা মিথ্যা কথা বলতে ভয় খেত, গুনাহ হবে বলে, পাপ হবে বলে। আর এখন লোক সত্য কথা বলতে ভয় খায়, কেউ এসে কলারটা ধরবে বলে। বড় কষ্ট লাগে না? হকের জিত হবে, না হকের কোনোদিন জিত হতে পারে না। আজকে যারা ভারতবর্ষের নয়, পৃথিবীর রাষ্ট্রসংঘ থেকে শুরু করে America, Britain, London, Japan, German, দক্ষিণ কোরিয়া, যতগুলো দেশ, ফ্রান্স থেকে শুরু করে আর্জেন্টিনা, ব্রাজিল থেকে শুরু করে অস্ট্রেলিয়া, যারা আজকে রাশিয়ার বিপক্ষে কলম টানতে চাইছে, তাদেরকে বলছি, তোমরা সেই সময় কোথায় ঘুমিয়েছিলে যখন সিরিয়ার ওপরে হাজার হাজার গোলা বারুদ ফেলে নিরীহ শিশুদিকে হত্যা করেছে আমেরিকা? কোথায় ছিল পৃথিবীর রাষ্ট্রসংঘ? কোথায় ছিল মানবাধিকার সংগঠন? তখন তাদের চোখ খুলেনি, যেহেতু সেখানে মুসলিমরা মারা যাচ্ছে। বড় দুঃখের বিষয়, আজকে পৃথিবীতে বলছে রাশিয়া, শোনো, নিজের খাল কাটা জায়গায় নিজেই ফেসেছে। এই ইউক্রেন সিরিয়ায় যুদ্ধের জন্য বিমানও দিয়েছে আমেরিকাকে, সৈন্য পর্যন্ত পাঠিয়েছে। ওই জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি রাশিয়ার শক্তিকে এমন বাড়িয়ে দাও যেন আমেরিকাকে নিস্তে নাবুদ করে। আজকে যদি মুসলমানের নামটা সন্ত্রাস দিয়েছে, এই নামটা সৃষ্টি করেছে আমেরিকা আপনার জন্য, পৃথিবীর অন্য কোনো দেশ নয়। আমেরিকা মুসলমানের নাম দিয়েছে সন্ত্রাস। মুসলমানের ঘর থেকে যদি একটা চকলেট বোমা পায়, চকলেট বোমা জানেন, ছেলেরা ফাটায়, সেই চকলেট বোমা পাওয়া গেলে বলবে ই আতঙ্কবাদী, সন্ত্রাস। কিন্তু হাজার হাজার মানুষকে যারা হত্যা করে তারা কখনো সন্ত্রাসবাদী হয় না। যারা গুলি নিয়ে প্রকাশ্য বন্দুককে করে গুলি চালিয়ে আমেরিকার বড়ে বুকে হাজার হাজার মানুষকে মেরে দেয়, তারা সন্ত্রাস নয়। আমাদের দেশে গডসে নেতাজিকে যে হত্যা করেছে তাকে বলছে মহান ব্যক্তি, সব থেকে বড় সন্ত্রাস। শোনো, আমি ওই অন্ধভক্তদিকে বলতে চাই, গডসেকে তোমরা কি বলবে বলো? নেতাজিকে, আপনার গান্ধীজিকে হত্যা করেছে গডসে, সেই গডসে হচ্ছে একজন সন্ত্রাসবাদ। যেমন আজমল কাসাব পাকিস্তান থেকে এসে ভারতের বুকে নিরীহ মানুষকে হত্যা করেছে গুলি চালিয়ে, যেমন ও একটা সন্ত্রাসবাদ। আমাদের ভারতের সর্বোচ্চ নেতা গান্ধীজিকে যে হত্যা করেছে সেও একটা সন্ত্রাসবাদ, সে হচ্ছে গডসে। আমি বললে খারাপ মলবি, আমার ভাই মুসলমানদিকে বলে যাব, হাত তুলে বলুন, আমরা নিজেদের ইমানকে মজবুত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না, তারা আপনাকে চক্কর দিয়ে রসতে চাইছে। এই 25শে ডিসেম্বর হাজার হাজার মুসলমানের ছেলে মেয়েরা ক্রিসমাস পালন করেছে। 25শে ডিসেম্বর তুমি কোথায় পেলে? 1 জানুয়ারি হাজার হাজার মুসলমানদের ছেলেরা পিকনিক করেছে, করেছে না করেনি? ফিস্টি করেছে। শুধু ফিস্টি নয়, ফিস্টির হাঁড়িতে মদের বোতলের ফোয়ারা উড়িয়েছে। কত মদ খাবি খা, মদ খাওয়া হারাম না হালাল বাবা? হারাম। শুনেলেন, বড় কষ্ট লাগে। যারা আদর্শবান হবে তারা কখনো মদকে স্পর্শ করতে পারে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আল্লাহ যেদিনে নেশাগ্রস্ত জিনিসকে হারাম করলেন, সেদিনে মদিনার বুকে রেওয়ায়েতে আছে, হাদিসে আছে, সাহাবীরা সমস্ত মালগুলোকে, মদগুলোকে, মদের বেরেলগুলোকে ঢেলে দিলেন, ড্রামগুলোকে, আর নদীর মতো বয়ে চলে গেল। তারপর থেকে সাহাবীরা মদকে আর স্পর্শ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি নিজেকে বলছেন আমি মুসলমান, জীবনে নামাজও পড়েনি, সারা জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে। আমাদের দেশের কিছু লোক এই জন্যে নামাজ পড়ে না, এই জন্যে মদ পান করে, এই জন্যে গাঁজা খায়। তারা জানে যা করবি কর, মোটামুটি মরে যাওয়ার পরে হুজুরকে ডেকে মিলাদ পড়ালে মোটামুটি জান্নাত রেডি। ইয়াসিনকে দোয়া করালে শেখকে বলবো, শেখ আমার বাপের জন্য দোয়া করবেন। কি দোয়া করব বাপ, কি করে মারা গেল? আর বলেন না, লালগোলা বাজারে আমার বাপ 3 বোতল মদ খেয়ে পড়ে মারা গেছে। শেখ সাহেব কি দোয়া করবে? আমাদেরকে কি দোয়া করতে হবে বলুন? কি দোয়া করব? আল্লাহ এই আমাকে হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দেবে, আর বাপ আমাকে 5000 টাকা দিবে, আর বাপ 3 বোতল চালিয়ে মারা গেছে, যা হোক করে জান্নাতে দিতে হবে। তা আমাকে আগে ফাটাবে না ফাটাবে না?
আগে মার আমি খাবো, বলবো ওই মৌলবিকে আগে মার, যে এরকম একটা নেমো খারামের জন্য দোয়া করছে। শুনেন আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, কান খুলে শুনে নেন। দোয়া তো মমিনের জন্য হয়, দোয়া কখনো কাফেরের জন্য নয়, বেঈমানের জন্য নয়। কাফেরের জন্য একটাই দোয়া হবে, আল্লাহ তুমি যদি এক তকদিরে হিদায়েত লেখা থাকে তুমি একে হিদায়েত প্রাপ্ত করো। এই দোয়া কাফেরের জন্য হবে। সকলে করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আমাদের দেশের প্রধানমন্ত্রীজি আমার খুব অন্তরের মানুষ, তবে বাঁশ দিতেও ছাড়ি না, আমি বাঁশও খাই। আমার খুব ভালোবাসার মানুষ, যেহেতু দেশের প্রধানমন্ত্রী মোদিজি, আমি খুব রেসপেক্ট করি, ভালোবাসা দিই, কিন্তু দোয়া করি আল্লাহ মোদিজিকে ইমান দান করো। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের দেশে আমি খালি চিন্তা করছি আল্লাহ, আমাদের দেশে জানেন অনেক মৌলবি বশ করা তাবিজ দিচ্ছে। বশ করা তাবিজ জানেন না? মেয়েরা কিন্তু বেশিরভাগ নেয়। ওই যে হুজুর একটা স্বামীকে বশ করার তাবিজ দেন তো। তাবিজে যদি স্বামী বশ করা যেত, মানুষ বশ করা যেত, মেয়ে বশ করা যেত, আমি মোটামুটি একজনকে বশ করতাম, সেটা হচ্ছে মোদিজি। কেন আমার কথাই চলে। আমাদের সমাজের লোক তো জানিই না তাবিজ। আল্লাহ আকবার, আমি খালি অবাক হয়। আপনি যদি বহরমপুরে যান, ভালো ভালো ল্যাবরেটরিতে রক্ত দেন, রক্ত দিয়েও রোগ ধরা পড়ে না। আমাদের দেশে অনেক মৌলবি জামা মেপে রোগ বলে দিচ্ছে। বিরাট গোলমাল তো, বাস বাজার লাইকে। কি বুঝলেন? আমাদের দেশের মা খালারা এত ভালো, এইরকম যদি কোনো মৌলবি জামা মেপে দেয়, তা মেয়েরা বলে কি জানেলো, দারুণ জানে। কবরে জালো বুঝতে পারবি কি জানে, ঝাঁটা জুতা খাবে। আমার ভাই, বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়, সবাই দূরে থাকবেন। 100টা তাবিজ পানি পড়া তেল পড়াওয়ালার মধ্যে 99 জন সমাজকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করছে। কলকাতায় আপনি মোবাইল খুলেন, এখন ফেসবুকে অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা একটা ফোনেতেই প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাবে। কি বুঝলেন? পালিয়ে গেলে 24 ঘন্টার মধ্যে এনে দিবে তাবিজ করে। আমি খালি চিন্তা করি কি জানেন, আমি এক জায়গায় বলছিলাম যে আল্লাহ জায়েজ নাই, নাহলে আমি ওর বউকে নিয়ে পালাতাম। শালা কি করে ঘুরে আনে সেটা দেখতুম। বড় কষ্ট এটা, যে 24 ঘন্টায় ঘুরে এনে দেবে। কেউ পালিয়ে গেলে তাকে তাবিজ করে আনা যায়? বড় কষ্ট এটা, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, যেটা ইসলামে নাই। ইসলাম পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। যেমন আমাদের যুবকরা অনেকজন জানে না, কি বুঝলেন, কেউ যদি কোনো মেয়েকে ভালোবাসে, 3 দিন 1 মাস ভালোবেসেছে, 3 মাস তারপরে যদি আর ফোন না তুলে, বাস আর ঘুম হারাম হয়ে গেল। ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, পেয়েছে ইয়াসিনকে। আমাকে বলছে হ্যালো হুজুর ভালো আছে? কি হলো রে? আর বলেন না, বিরাট গোলমাল, একটা মেয়েকে ভালোবাসত, আমার আর ফোন তুলছে না, কোনো তাবিজ নাই আমার কাছে এনে দিবেন? আমরা বে তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে কেন, সে তো হুজুরের কাছে আগে আসবে। বুঝতে পারেন নাই? আমরা মৌলবীরা বুকা। এই যেমন অনেক লোক আপনি লালগোলায় পাবেন, বাজারে লালগোলাতে পাবেন, জঙ্গিপুরে পাবেন। কি বুঝলেন? আমাকে এমনি বলতে ভয় লাগছে। কি বুঝলেন? একজন সেদিনে কালিয়াচক থেকে বলেছে তোমাকে পেলে কেটে থুবো না। কি বুঝলেন? আমি বললাম বাবা মারিস আমাকে, তোর লেগে দোয়া করছি আল্লাহ হিদায়েত দেবে। কি বুঝলেন? আমি হক কথা বলে যাচ্ছি। আমার ভাই যারা মনে করে আমাদের দেশের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বরকত নিবে। বরকত কিসে? বলে মৌলবীর তাবিজে বরকত। হুজুর একটা তাবিজ দেন, বরকতের তাবিজ। নামাজ বলে নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআন পড়বো না, তাবিজে বরকত চাই। যদি আমাদের তাবিজে তোমার দোকানে বরকত হয়, আমার বেতন ৮,০০০ টাকা, তো তুই আগে বড় লোক হবি না আমি আগে হব? তাবিজ তো আমার কাছে। মার তাবিজ আর টেনেলে একটা করে সব। এই ফ্যাক্টরিগুলো আপনাদের হতো হাই রোডের গায়ে, মৌলবীদের হতো। মার তাবিজ আর টান। কি বুঝলেন? আমি কেন ৩,০০০ টাকায় আপনার মসজিদে কাজ করতে যাব? আমার তো দায় আসে নাই। মার তাবিজ আর টেনেলে। কিন্তু বড় কষ্টের বিষয়, যে তাবিজ নিচ্ছে তার ১ লাখ টাকা বেতন, আর যে দিচ্ছে সে ৩,০০০ বেতনে মৌলবি কাজ করে। তা বরকতটা সে আগে নিবে না তোকে দিয়ে দিবে? বড় কষ্ট লাগে। অনেকজন আবার সকালবেলায় আপনাকে দেখিয়ে দেবো, সকালবেলায় উঠে কোরআন নাই, নামাজ নাই, দোকানটা খুলি ঝাঁট দিয়ে পানিটা দেন, পানিটা দেন, একটু পানিটা দেন, এরকম করে পানি বার করে না ছিটি দিলে, ছিটি দেওয়ার পরে ধূপকাঠি জ্বালাইছে। মুসলমানের কথা বলছি, ধূপকাঠি জ্বালিয়ে এরকম করে খালি ক্যাশ বাস্কতে একবার ভরছে, পঁ করে ঘুরছে, নিয়ে এরকম করে গুঁজে দিলে। আচ্ছা দিয়ে বলছে কি বাবা? বলে ধূপেতে বরকত। আচ্ছা ধূপকাঠি কি দিয়ে তৈরি হয়? তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। বুঝতে পারেন না? ওরা বলছে মুতে বরকত, তুই বলছিস গোবরে, পার্থক্যটা কোথায়? নাউজবিল্লাহ। বরকত নেবেন? আমি বলে যাচ্ছি। কোরআন বলছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলে দাও, আমি আল্লাহ কখনো তোমাদের কাছে বালা মুসিবত দেই, কখনো রোগ জ্বালা দেব, কখনো তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতি বাড়িতে ক্ষতি করি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি তাদের সঙ্গে থাকি যারা সবর করে, ধৈর্য ধারণ করে। তারপরে আমার আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমাদের কাছে যখন কোনো মুসিবত আসবে, তোমরা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। আপনি যদি বরকত চান, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, 17 পারা শেষ পৃষ্ঠা আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কামিয়াবির রাস্তায় আমি আল্লাহ দেখিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইরাদা করলেন, ওয়াদা করলেন। আমার আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না যে তোমরা রুকু করো, সিজদা করো, আমার কাছে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, আমি আল্লাহ কামিয়াবির রাস্তা দেবো। আপনি নামাজও পড়েন না, কোরআনও পড়েন না, আপনি তাবিজে কামিয়াবির রাস্তা খুঁজছেন। বড় কষ্ট লাগে, অনেক তাবিজওয়ালা আমাকে গাল দেয়, কি বুঝলে? আমি একবার 24 পরগনায় ছিলাম এক মাস আগে, তো আমি জানিও না সেখানকার মৌলবি তাবিজ লেখে, আর বলেছি, তারপরে দেখছি আমার সঙ্গে সালামও করছে না, মুসাফাও করছে না। আমি একজনকে বললাম কি ব্যাপার বলদিন এড়িয়ে এড়িয়ে চলছে, মালটা তাবিজওয়ালা। আমি বললাম ওই জন্যে লেগেছে ঘা। বড় কষ্ট লাগে, সমাজকে ধোকা দিও না। আপনাদের কি মনে মনে হচ্ছে এই মৌলবীরা আমরা বসে আছি, 100টা আমার মতো মৌলবি ধরা পড়বে, 100টা শেখ ধরা পড়বে, 100টা মাদানি ধরা পড়বে, 100টা হুজুর কিয়ামতের দিনে ধরা পড়বে আমার মতো মৌলবি। কোরআনকে জিজ্ঞেস করো, যারা কোরআনের আয়াতকে লুকোয়, সূরায়ে বাকারা আল্লাহ অবতীর্ণ করলেন নবীজির কাছে, হে নবী সাবধান বাণী দাও, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা শুনে নাও, যারা আমার কোরআনের আয়াতকে নিজেদের পেট চালাবার জন্য লুকায়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মৌলবীদিকে কিয়ামতের দিনে দাঁড় করাবো এবং কঠিন শাস্তি দান করব। আমার ভাইয়েরা, এরপরে চলুন সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি কিয়ামতের দিনে শুধু মৌলবি মোল্লা পীর ফকির নয়, কিয়ামতের দিনে আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, এবং তাদের কওমকেও দাঁড় করাবো হে আমার নবী, আর প্রশ্ন উত্তর করা হবে, আমার কাছে এতটুকু রিহাই পাবে না। আমাদের দেশে কিন্তু একটা জায়গা আছে, আজকে বাংলা তারিখ কত? পহেলা মাঘ। হ্যাঁ, 2 হয়ে গেছে। আমি কিন্তু একেতে শুরু করেছি 10 মিনিট আগে, তাই না? 10 মিনিট আগে শুরু করেছি একেতে।